মিরপুর ছাতিয়ান ইউনিয়ন সুরসুরি গোলাবাড়ি বাজার সংলগ্ন কালীনাথপুর গ্রামে গত রাত্রে কে বা কাহারা দেখতে পাচ্ছেন প্রায় 10 কাঠা জমির গাছ কর্তন করেছে। আম গাছে অনেক দেখছেন মোল চলে এসেছে। আসলে এই বিষয়টি এখনও জানা যায়নি, তো এটা জানার চেষ্টা করা হবে। দেখছেন কিভাবে গাছ কেটে দিয়েছে। এখানে এই যে 10 কাঠা জমির উপরে যে গাছ রয়েছে প্রাকৃতিক সম্পদ, সম্পূর্ণ এগুলো আসলে কর্তন করা হয়েছে। যারা ভিডিওটি দেখছেন, এটা আসলে সুরসুরি গোলাবাড়ি বাজার সংলগ্ন কালীনাথপুর গ্রাম, এখানেই আসলে এই ঘটনাটি ঘটেছে। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আইন শৃঙ্খলা বাহিনী এসে যেন এটা সঠিক তদন্ত করে এর সঠিক যে সিদ্ধান্ত হয় সেটাই যেন তারা পদক্ষেপ গ্রহণ করে। আপনারা দেখছেন এটা কালীনাথপুর গ্রাম থেকে দেখছেন কিভাবে গাছ কেটেছে, গাছ কেটে এই অবস্থা করেছে। আপনারা দেখছেন গতকাল রাত্রে কে বা কাহারা এটা করে গিয়েছে। আসলে এটা এখনও এর বিষয়টা জানা যায়নি। তো এটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, তারাই আসলে এই দায়িত্ব পালন করে। দেখছেন আম গাছের কি মুকুল এসেছে, মুকুল দেখছেন কীভাবে মুকুল, এই গাছের মুকুল এটা নিয়ে আসলে করাই হয়েছে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। আইন শৃঙ্খলা বাহিনী এটা তদন্ত করবে।